কিছুক্ষণ আগেই দেখলাম যে আমাদের একজন মিথ্যাচার নব্য যার উত্থান হয়েছে পাঁচই আগস্টের পরে, তার দলের নাম কি এবি পার্টি, আমরা ঠিক তত জানিও না। আমার বাংলাদেশ পার্টির নাকি সে সাধারণ সম্পাদক, সে নাকি এই বাবুগঞ্জের ছেলে হিসাবে দাবি করে, বাবুগঞ্জের কোনো মানুষ তাকে চেনে না। সে কিছুক্ষণ আগে এই উপস্থিত এলাকার যে সাংবাদিক বৃন্দ আছে তাদের সামনে সে একটা মিথ্যাচার করে গেছে যে এই ব্রিজের অগ্রগতি নাকি হচ্ছে না, শুধু এখানকার স্থানীয় জনসাধারণ নাকি চাঁদা চায়, বালুর কাজ চায়, ঠিকাদারের কাছে চাঁদা চায়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ এই ব্রিজটি সবেমাত্র আজকে এইখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, এখন পর্যন্ত কোনো ঠিকাদার নিয়োগ করা হয়নি আমরা যতটুকু জানি। সে কিভাবে এই কাজটা করে গেল, সে কিভাবে বললো যে স্থানীয় লোকজন এখানে চাঁদা চায়, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ফুয়াদ একজন ধোকা ধোকাবাজ, এবং সে আমরা বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যমের মাধ্যমে দেখেছি কক্সবাজার বিভিন্ন হোটেলে তাকে দেখা গেছে। আমরা এই টাকলা ফুয়াদ এই
তার জুতো আমারও তালে তালে।
সে যদি বাবুগঞ্জবাসীর কাছে সে যদি ক্ষমা না চায়, আমরা ফুয়াদকে বাবুগঞ্জে অবঞ্চিত করতে পারব।
বিরুদ্ধে সে বলছে যে এখানে স্থানীয় লোকজন ঠিকাদারের কাছে চাঁদা চাচ্ছে, বালুর কাজ চাচ্ছে। আসলে এখন পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু হয় নাই, সবেমাত্র ভিত্তিপত্র স্থাপন হয়েছে। ঠিকাদারকে আহ্বান করা হবে, তারপর ডিজাইন অনুযায়ী কাজ হবে, তারপর না হয় একটা কথা দাঁড়ায়। কিন্তু তার আগেই সে ঢালাওভাবে কিভাবে বলে গেল যে স্থানীয় লোক চাঁদাবাজি করছে এবং সাধারণ মানুষকে মনে করেন সামনে বসে সে বলে গেছে এবং সাংবাদিকদের সামনে, আমাদের এখানে স্থানীয় সাংবাদিক বৃন্দ ছিল, তাদের সামনে সে এই মনে করেন জঘন্যতম মিথ্যাচার তিনি করে গেছে। আমরা এই বক্তব্যের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।